50% রেটে বিল্ডিং নিতে চান, 50% রেটে প্লট নিতে চান, 70% কম রেটে আপনি অ্যাগ্রো প্রজেক্ট এবং মিল ফ্যাক্টরি নিতে চান, কি করতে হবে আপনাকে? আমরা কিন্তু এখন সকল ভিডিও দিই না, আমরা ওই ভিডিওগুলো দিই যেগুলো সস্তা। তো ওই ভিডিওর সবার আগে ভিডিও পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে? আমাদের ফেসবুক পেজের উপর দিকে ফলো দিয়ে রাখতে হবে। ফলো দিয়ে রেখে প্রত্যেকটা ভিডিও টাইমলাইনে আপনি শেয়ার করে রেখে দিতে হবে এবং গ্রুপে গ্রুপে শেয়ার করতে হবে। তাহলে সবার আগে ভিডিও আপনার কাছে চলে যাবে এবং আপনি প্রতিদিন নিয়মিত একই নিয়মে ভিডিও দেখতে হবে। এক সময় না এক সময় যে আপনার প্রফিট হয়ে যাবে। কিরকম প্রফিট হবে? 5 কোটি টাকার বিল্ডিং আপনি 2 কোটি টাকাতে পাবেন, 10 কোটি টাকার বিল্ডিং আপনি 5.5 কোটি টাকাতে পাবেন, 50 লাখ টাকার জমি আপনি 30 লাখ টাকা দিয়ে পাবেন, 2 কোটি টাকার অ্যাপার্টমেন্ট আপনি 55 লাখ টাকা দিয়ে পাবেন। এরকম আমরা অলরেডি বিক্রি করে আসছি। আরেকটা বিষয়, ক্রেতা ভাইরা যারা জমি RSC প্রপার্টির কাছ থেকে কিনবেন, প্রথমে অফিসে চলে আসবেন। অফিসে এসে আপনি অফিস থেকে জমি দেখতে যাবেন। এতে আপনার কি কি লাভ হবে? আপনি একটু কষ্ট হবে, কিন্তু আপনার কি কি লাভ হবে? আপনি গ্যারান্টি পাবেন, আপনি সস্তা পাবেন, আপনি নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। আর যদি আপনি তুমি ওখানে দাঁড়াও আমি আসতেছি, এভাবে করে বাংলাদেশের মধ্যে ফেসবুক পেজ বানিয়ে অসংখ্য মানুষ ব্যবসা করতেছে, যাদের কোনো লাইসেন্স নেই, যাদের কোনো অফিস নাই, এদের থেকে সাবধান থাকবেন। এরা কিন্তু আপনাকে একবার নিয়ে যেতে পারলে হবে, আপনাকে বিপদে ফেলে দেবে। কারণ ওরা জানে আপনি জমি কিনবেন মানে আপনার কাছে টাকা পয়সা আছে। বাকিটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না, আপনারা বুঝে নেবেন। বাকিটা আপনারা ভালো করে বুঝে নেবেন। এই ভিডিওটা শেয়ার করবেন জনস্বার্থে, যেন সবাই সচেতন হয়। অফিসে এসে জমি কিনবেন, আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাড়ি শ্রেষ্ঠ জমি কিনতে চাইলে অবশ্যই আপনাকে অফিসে আসতে হবে। RSC Property চট্টগ্রামে আপনারা যেন নিষ্কণ্টক নির্ভেজাল জমি কিনতে পারেন, আপনাদের সেবা করার জন্য অলরেডি 11টি অফিস এবং অসংখ্য ম্যানেজমেন্ট রয়েছে, যারা সততা, স্বচ্ছতা, আন্তরিকতার সহিত আপনাদেরকে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ভিজিট করাবে এবং গ্যারান্টি সহকারে ক্রয় করে দিবে। আর বিক্রেতা ভাইয়েরা, আপনি বিপদে পড়ে বিক্রি করতেছেন জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, বিপদে সুযোগ নিচ্ছে কে? আপনি যাকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছেন, সুযোগ নিচ্ছে। কিরকম?
আপনি দাম দিয়েছেন 1 কোটি টাকা, সে দাম দিচ্ছে 1.5 কোটি টাকা, আপনাকে বলতেছে 70 লাখ টাকা। এবার চিন্তা করেন, আপনি দাম দিয়েছেন একটি ফ্যাক্টরি 50 কোটি টাকা, সে দাম দিচ্ছে 75 কোটি টাকা, আপনাকে বলতেছে 30 কোটি টাকা। এটা কেন? কারণ আপনিও চাচ্ছেন যে আপনার ভিডিও যেন অনলাইনে না যায়, আমরাও চাই আপনার ভিডিও অনলাইনে আমরা দিব না, কিন্তু আপনি সরাসরি যোগাযোগ করেন। আমরা এভাবে লাইভ করে আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ঠিকানা হাইড রেখে বিক্রি করে দেব। চূড়ান্ত ঠিকানা আমরা দিব না, আমরা ফাইনাল পর্যায়ে আপনার সাথে ক্রেতা এবং বিক্রেতা আমরা মিটিং করাই দেব, ওই মিটিংয়ের মধ্যে আপনারা ফাইনাল করবেন। তাই বিক্রেতা ভাইয়েরা, যত বড় প্রজেক্ট হোক, যত ছোট প্রজেক্ট হোক, যত বড় বিল্ডিং হোক, যত ছোট জমি হোক, যত ছোট একটা দোকান হোক, যত বড় একটা মেল ফ্যাক্টরি হোক, যত ছোট একটা মেল হোক, আমরা আপনাকে সরাসরি বিক্রি করে দেবো। আমরা ভিডিও দিব না, ভিডিও ছাড়া আমরা আপনাকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করেন। মিডিয়া ভাইরা, আপনি সারাক্ষণ দৌড়ান, আপনি দৌড়ান, কারণ এখন অনলাইনের যুগ, সবাই জেনে গেছে। যারা হেঁটে হেঁটে জমির ব্যবসা করে তাদের থেকে দূরে থাকে সবাই। তাই আপনারা আসেন, অফিসে বসে ব্যবসা করেন। আমাদের পার্টনার হতে আপনার কোনো টাকা পয়সা লাগবে না, শুধু আপনি আমাদেরকে সঠিক জমির কালেকশন দিবেন, সঠিক সন্ধান দিবেন। সন্ধান দিতে সবাই দিতে পারবে, আপনি যে কোনো ব্যবসায়িক হলেও আমাদেরকে সন্ধান দিতে পারবেন, আপনি চাকরিজীবী হলেও সন্ধান দিতে পারবেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মহল, কে জমি বিক্রি করে, কে মেল ফ্যাক্টরি বিক্রি করে, এই সন্ধানটুকু আপনি আমাদেরকে দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। আর আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে অফিসে বসে ব্যবসা করতে পারবেন। আপনি প্রবাসী হলেও ব্যবসা করতে পারবেন, আপনি চাকরিজীবী হলেও ব্যবসা করতে পারবেন, আপনি স্টুডেন্ট হলেও ব্যবসা করতে পারবেন, আপনি ব্যবসায়িক হলেও ব্যবসা করতে পারবেন, আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও আপনি ব্যবসা করতে পারবেন। আর আমাদের কাছে রয়েছে লাখের উপরের প্রজেক্ট। আপনি বিনিয়োগ করতে চান, আপনার বিনিয়োগের গ্যারান্টি আমরা। আপনি সস্তা জমি কিনে ভালো দামে বিক্রি করতে চান, আমরা আপনার বিনিয়োগের গ্যারান্টি হব। প্রফিট আপনার, বিনিয়োগ আপনার, গ্যারান্টি আমাদের। এই ব্যাপারে সরাসরি আমাদের হেড অফিসের নাম্বারে দেওয়া আছে, হেড অফিসের নাম্বারে যোগাযোগ করেন আর ব্যবসা করতে চলে আসেন। মিডিয়া হলেও চলে আসেন, অথবা আপনার আশেপাশে কে বিক্রি করে সেটা সন্ধানও দিতে পারেন। এটা আপনার ভালো প্রফিট হবে আপনি সন্ধান দিলে। আপনার সন্ধান দিয়ে ভালো প্রফিট করেন।
যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। 64 জেলাতে আমরা 64টা অফিস নিব। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান এখনই যোগাযোগ করেন। আমাদের ফেসবুক পেজের উপর দিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজ RSC Property একটি, RSC Property BD একটি, rscproperty.com.bd একটি। সেম আমাদের ইউটিউব চ্যানেল, সেম আমাদের টিকটক আইডি। সবাই ভালো থাকবেন। আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি সন্ধান দিয়ে থাকে। আরেকটি কথা, RSC Property কিন্তু টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। ভালো থাকবেন। সালাম আলাইকুম।